নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে তৃতীয়ভাবে বিচার কিভাবে করবেন, তৃতীয় ভাব বিচারে কি কি জানা যায়, তৃতীয় ভাব থেকে কি কি জানতে হলে অবশ্যই এই ভাব বিচারটা আপনাদের ভালোভাবে দেখতে হবে যে কীভাবে তৃতীয়ভাবে বিচার করা হয়। এই একদম দেখা যাচ্ছে লগ্ন, ধরুন এখানে লগ্ন, মিথুনে লগ্ন, তাহলে তৃতীয় পতি কী হবে? কর্কট দ্বিতীয়, সিংহ হচ্ছে তৃতীয় পতি। তৃতীয় পতি যদি লগ্নে থাকে তাহলে কী হবে? তৃতীয় পতি হচ্ছে রবি, এই দেখতে পাচ্ছেন রবি তৃতীয় পতি। তৃতীয় পতি রবি যদি লগ্নে থাকে তাহলে কী হবে? দেখুন এই তৃতীয় পতি হিসাবে রবি লগ্নে রইল। তাহলে তৃতীয় পতি রবি যদি লগ্নে থাকে তাহলে জাতক ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক থাকবে, জাতক সাহসী হবে, জীবনযাত্রা জন্মস্থানের নিকটবর্তী অঞ্চলে যুক্ত থাকবে। তৃতীয় পতি যদি দ্বিতীয় থাকে, এবার তৃতীয় পতি যদি রবি দ্বিতীয় থাকে, দ্বিতীয় হচ্ছে কর্কট, এই যে লগ্ন, দ্বিতীয় হচ্ছে কর্কট, রবি যদি এখানে থাকে, রবি যদি এখানে থাকে তাহলে কি হবে? জাতক এজেন্ট, সেলসম্যান হিসাবে নিজ এলাকার কর্মসঙ্গে যুক্ত থাকবে। Travel agency, mobile shop, telephone booth, medicine বা গৃহ সামগ্রী সেলস, বিজ্ঞাপনের এজেন্সি প্রভৃতি কাজে যুক্ত থাকবে। নিজের পরিবার, ভাই বোন, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। যোগাযোগের মাধ্যমে বিবাহ হবে যদি এই তৃতীয় পতি এই দ্বিতীয় থাকে। তাহলে তৃতীয় পতি যদি তৃতীয় থাকে, এই সিংহ হচ্ছে তৃতীয় পতি, এই যদি তৃতীয়ই অবস্থান করে তাহলে কি হবে? তৃতীয় পতি যদি তৃতীয় নির্দেশক হয় বা তৃতীয় অবস্থান করে তাহলে জাতক সাহসী হয়, ভ্রমণ ও যোগাযোগ ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকে, প্রতিবেশী আত্মীয় স্বজনের সঙ্গে সংযোগ থাকে। এরা অনেক বিষয়ে পরিবর্তন পছন্দ করে। তৃতীয় পতি যদি তৃতীয় থাকে। তৃতীয় পতি যদি চতুর্থ থাকে কন্যায়, ধরুন এইখানে রইল তৃতীয় পতি রবি, তৃতীয় পতি রবি যদি কন্যায় থাকে তাহলে কি ফল দেবে?
চতুর্থে আর কি, তৃতীয় পতি রবি কন্যায় চতুর্থ, চতুর্থ স্থানে 1 2 3 4, এ হচ্ছে চতুর্থ স্থান। তাহলে চতুর্থ স্থানে অবস্থান করলে কি হয় না, একাধিকবার বাসস্থান পরিবর্তন হয়, গাড়ি বাড়ি এজেন্সির ব্যবসা হতে পারে, শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থেকে ট্রান্সপোর্ট, বই খাতা, লাইব্রেরি ছাপার কাজে নিযুক্ত থাকতে পারে। এটা হচ্ছে তৃতীয় পতি চতুর্থ অবস্থানের ফল। এবার তৃতীয় পতি যদি পঞ্চমে থাকে, এই পঞ্চম তুলাতে ধরুন এখানে রবি রইল, তাহলে কি হতে পারে? তৃতীয় পতি যদি পঞ্চমে নির্দেশ হয় তাহলে প্রেম ভালোবাসা আগ্রহী হয়, শেয়ার মার্কেট, জুয়া, lottery, race, cinema, TV, theatre, সঙ্গীত, নৃত্য, চিত্রকলা, খেলাধুলা প্রভৃতির প্রতি আগ্রহ থাকে এবং পারদর্শিতা দেখা যায়। কিন্তু এইখানে তো রবি নিচস্থ, তাহলে এগুলো কি সম্ভব হবে? এই যে রবি তো এখানে নিচস্থ, কিন্তু এটা উঁচু নিচুর ব্যাপারটা পরে বলা হবে, এখন বলা হচ্ছে অবস্থান। এরকম অবস্থান হলে মানে তৃতীয় পতি পঞ্চমে অবস্থান করলে কি ফল লাভ হয়, উঁচু নিচু এগুলো সম্বন্ধে অবশ্যই ভালো করে পড়ে আপনাদের যখন সম্পূর্ণ বিচার দেখাবো তখন আপনারা জানতে পারবেন। এটা প্রাথমিক বিচার করা হচ্ছে, প্রাথমিক বিচার না জানলে পরবর্তীকালে যখন সম্পূর্ণ বিচার দেখানো হবে তখন কিন্তু ব্যাপারটা ভালো বোঝা যাবে না। তৃতীয় পতি যদি এই ষষ্ঠ ঘরের নির্দেশ হয়, এখানে যদি রবি থাকে তাহলে কি হবে? লেখালেখি কাজে যুক্ত থাকবে জাতক, কর্মক্ষেত্রে একাধিক পরিবর্তনের সম্ভাবনা থাকবে, কুলি, মজুর, মেকানিক, সৈনিক, হোটেল বয়, নিচু স্তরে কর্ম সঙ্গে যুক্ত, পশু পাখির সঙ্গে সম্পর্কযুক্ত কর্মে নিযুক্ত হওয়ার সম্ভাবনা থাকে যদি ষষ্ঠে থাকে তৃতীয় পতি। তৃতীয় পতি যদি এই ষষ্ঠ সপ্তমে থাকে, এইখানে থাকে রবি, যেমন রবি এখানে রইল ধনুতে, তাহলে কি হবে? তাহলে জাতক জাতিকা যোগাযোগের মাধ্যমে বাড়ির কাছে বিবাহ হওয়ার সম্ভাবনা থাকে। ভ্রমণে স্ত্রী স্বামীর সঙ্গ পছন্দ করবে, কম বয়সে বিবাহ হবে, মামলা মোকদ্দমা লাভ, ব্যবসা করার আগ্রহ তৈরি হবে যদি তৃতীয় পতি এই তোমার সপ্তমে থাকে। তা তৃতীয় পতি যদি অষ্টমে থাকে, রবি হচ্ছে তৃতীয় পতি, এটা লগ্ন, লগ্ন দ্বিতীয় তৃতীয়, এই তৃতীয় পতি সিংহ, সিংহের অধিপতি হচ্ছে রবি। এই রবি যদি তৃতীয় পতি হিসাবে মকরে বা লগ্নে থাকে তাহলে কি হবে? এই অষ্টমে থাকে তাহলে কি হবে? যে তৃতীয় পতি যদি অষ্টমে থাকে তাহলে আয়ুর ক্ষেত্রে শুভ হয়, আয়ু। ভাইয়ের সঙ্গে সম্পর্ক খারাপ হয়, ভাইয়ের অকাল মৃত্যু হতে পারে, অশুভ সংযোগে বাড়ির বাইরে দুর্ঘটনা ঘটতে পারে যদি রবি অষ্টমে তৃতীয় পতি হিসাবে অষ্টমে থাকে। এটা শুধু রবির ক্ষেত্রে বলছি না, যে কোনো গ্রহ তৃতীয় পতি হিসাবে যদি অষ্টমে থাকে তাহলে এই ঘটনাগুলো ঘটতে পারে। এবং সেখানে রবির উচ্চ নিচ্চ শুভ গ্রহ দৃষ্ট অশুভ গ্রহ দৃষ্ট সব কিছু বিচার করে যখন সম্পূর্ণ বিচার দেখানো হবে তখন ব্যাপারটা আরও ভালোভাবে বোঝা যাবে। এখন শুধু প্রাথমিক বিচার বা অবস্থানগত বিচার দেখানো হচ্ছে, এটা ভালো করে জানা গেলে পরবর্তীকালে সম্পূর্ণ বিচার যখন চালু হবে তখন কিন্তু আর কোনো অসুবিধা থাকবে না। তৃতীয় পতি যদি নবমে থাকে, কুম্ভে বা নবমে যদি থাকে রবি, তাহলে কি হবে? তৃতীয় পতি নবমে থাকলে জাতকের শুভ বুদ্ধি সম্পন্ন, পরিবর্তনশীল এবং ভাগ্য হয় বিদেশে বা বিদেশির সঙ্গে যোগাযোগ এবং দূরদেশে ভ্রমণের সম্ভাবনা থাকে। জাতকের উচ্চ শিক্ষায় আগ্রহ থাকে। পিতা ধর্মীয় স্থান, ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে সুসম্পর্ক থাকে। পরিবহন সংক্রান্ত কাজে সফল হয় যদি তৃতীয় পতি নবমে থাকে। তৃতীয় পতি যদি দশমে থাকে, রবি যদি এখানে তৃতীয় পতি দশমে রবি, দশমে থাকলে কি হবে? তৃতীয় পতি যদি দশমে থাকে তাহলে জাতকের সাংবাদিকতা, লেখক, বুদ্ধিজীবী, এজেন্সির ব্যবসা, যোগাযোগ ব্যবসা, প্রতিরক্ষা, পুলিশ ইত্যাদি কর্মে নিযুক্ত হওয়ার সম্ভাবনা থাকে। কর্মর কারণে ভ্রমণ বা কর্মে পরিবর্তন যোগ হয়। তৃতীয় থেকে হচ্ছে পরিবর্তন। তৃতীয় পতি যদি দশমে থাকে তাহলে কর্ম, দশম থেকে কর্ম বিচার হয়। এই তৃতীয় পতি দশমে থাকলে কর্মের কিন্তু পরিবর্তন হয়। তৃতীয় পতি যদি একাদশে থাকে, রবি একাদশে রইল ধরুন, তৃতীয় পতি হিসাবে রবি একাদশে অবস্থান করছে, তাহলে কি হবে? জাতকের মনের ইচ্ছা দ্রুত পরিবর্তন হবে। সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে, ছোট ভাইয়ের সঙ্গে সুসম্পর্ক থাকবে এবং ভাইয়ের দ্বারা উপকৃত হবে। যে কোনো ব্যবসা, সাংবাদিকতা, এজেন্সি, যে কোনো ব্যবসায় সাফল্য লাভ এবং সাহসিকতার জন্যে এরা যে কোনো কাজে সাফল্য লাভ করে। তৃতীয় পতি যদি দ্বাদশে থাকে, দ্বাদশে, তাহলে কি হবে? ছোট ভাই বা বোনের সঙ্গে সম্পর্ক খারাপ হবে বা বিচ্ছেদও হতে পারে। জাতক হসপিটাল, স্যানিটোরিয়াম, নার্সিংহোম, ঔষধপত্র ইত্যাদি যুক্ত কর্মে নিযুক্ত হতে পারে। জাতকের বিদেশ ভ্রমণ বা বিদেশ যাত্রা হবে। এই হলো গিয়ে তৃতীয় পতির দ্বাদশ ঘরে অবস্থানের ফল। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার মোবাইল নম্বর এই দেখুন, আমার মোবাইল নম্বর হচ্ছে 9933382874 7। জ্যোতিষ শিখতে বা জ্যোতিষ জানতে বা যে কোনো বিষয়ে জানতে, সাংসারিক, পারিবারিক, বৈবাহিক, সরকারি চাকরি, শিক্ষা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, যে কোনো বিষয়ে জানতে বা তার প্রতিকার বা সমস্যার সমাধান করতে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। অল্প মূল্যে সমস্ত সমস্যার সমাধান করা হয়। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।